আজকে আমি তোমাদেরকে ফ্রি ফায়ার গেমের বারমুডা ম্যাপের ক্লক টাওয়ারের গোপন ইতিহাস, খুবই ভয়ানক একটা গল্প বলতে চলেছি। তারই সাথে সাথে ক্লক টাওয়ারের গোপন কিছু কথা যেটা আজ পর্যন্ত কেউই জানে না, সেটা তোমাদের বলবো। তাই বলছি ভাই, এখনই তোমার মনটাকে পাথরের মতো কঠোর করে ফেলো, কারণ এই গল্পটা শোনার পরে হয়তো তোমার শরীরের লোম দাঁড়িয়ে যাবে। এই গল্পটা শোনার পর তুমি ভয়ে শিউরে উঠবে, তোমার কণ্ঠের স্বর কাঁপতে থাকবে, তোমার চোখে মুখে ভয়ের ছাপ দেখা যাবে, এমন মনে হবে তুমি হয়তো কোনো একটা আত্মার সাথে বসে এই গল্পটা শুনছো। তাই নিজের মনটাকে শক্ত করো, আর ভিডিওতে লাইক না করে থাকলে লাইক করে দাও এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো এবার আমি তোমাদেরকে সেই গল্পটা আস্তে আস্তে বলে শোনাই। গা ছমছমে ঘড়ির মাঠ, the haunted clock tower. Free ফায়ারের ঘড়ির মাঠ ক্লক টাওয়ার। সবাই এই জায়গায় ল্যান্ড করে, লুট করে, আবার ফাইটও করে, কিন্তু সবাই জানে না এই জায়গার একটা গোপন ইতিহাস আছে। এক সময় এখানে ছিল এক ক্যাম্প, যেখানে একটা দল হারিয়ে গিয়েছিল রহস্যজনকভাবে। কেউই আর ফিরে আসেনি, শুধু পাওয়া গিয়েছিল একটা রেকর্ডিং, যেখানে শোনা যাচ্ছিল কেবল একটা কথা, Don't go up, don't look down. ঘটনা শুরু হয় এক রাতে। এক রাতে হায়াতো, ক্যালি, মোকো আর আলোক একটা র্যাঙ্কেড ম্যাচে ঘড়ির মাঠে নামে। সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু তারপর শুরু হয় অদ্ভুত সব ঘটনা, অদ্ভুত সব কাণ্ড। আলোক হঠাৎ করে বলে ওঠে, আমি কারো পায়ের শব্দ শুনছি, কিন্তু সেখানে কেউই ছিল না। তারপর মোকো বলে ওঠে, আমার স্ক্রিন ঝাপসা হয়ে যাচ্ছে, আমার ক্যারেক্টারটা নিজে নিজেই ঘুরছে। হঠাৎই হায়াতো দেখতে পায় একটা ছায়া ঘড়ির কাঁটার সঙ্গে সঙ্গে ঘুরছে ঠিক ওই টাওয়ারের উপরে। তারা সিদ্ধান্ত নেয় উপরে যাবে। একে একে উপরে উঠতে শুরু করে। হঠাৎ অন্ধকার হয়ে যায় পুরো স্ক্রিনে। তার সাথে সাথে খুবই ভয়ঙ্কর একটা আওয়াজ আসতে শুরু করে। আওয়াজে শোনা যায়, তোরা সবাই আমার সময় নিয়ে খেলছিস। তারপর হঠাৎই সকল স্কোয়াড মেম্বাররা অদৃশ্য হয়ে যেতে থাকে। শেষ মুহূর্তে শুধু ক্যালি বেঁচে থাকে, কিন্তু সে পালাতে পারছিল না, কারণ তার ক্যারেক্টার নিজের থেকে ঘড়ির কাঁটার দিকে হাঁটছিল। Time always takes back what it owns. ক্যালির character হঠাৎ স্ক্রিন থেকে উধাও হয়ে যায়, কিন্তু লবি স্ক্রিনে আর তাকে পাওয়া যায় না। শুধুমাত্র তার প্রোফাইলে গিয়ে দেখা যায় লাস্ট অনলাইন নেভার। ঘড়ির মাঠে সময় থেমে থাকে না, কিন্তু কেউ কেউ চিরদিন আটকে যায়। Enter at your own risk. যে ক্লক টাওয়ারের এই গোপন ভয়ানক ইতিহাস সম্পর্কে জানে সে কখনোই রাতের বেলা একা ক্লক টাওয়ারে ল্যান্ড করে না। যদি কোনো অজানা ব্যক্তি ভুল করেও রাতের বেলা একা ক্লক টাওয়ারে ল্যান্ড করে, তাহলে ধরে নিতে পারো তার মৃত্যু নিশ্চিত। তার কারণ যারা আজ পর্যন্ত রাতের বেলা ক্লক টাওয়ারে নেমে পড়েছে তারা আর কখনোই জ্যান্ত বেঁচে ফিরতে পারেনি। তোমারও যদি রাতের বেলা ক্লক টাওয়ারে একা ল্যান্ডিং করার অভ্যাস থেকে থাকে, তাহলে আমি বলবো এখনই তোমার ল্যান্ডিং পজিশনটা চেঞ্জ করো আর তোমার অভ্যাসটাও পরিবর্তন করো। তার কারণ এই সকল ঘটনা তোমার সাথেও ঘটে যেতে পারে। তাই সতর্ক থাকো, নিরাপদে থাকো, সুস্থ থাকো। এখনকার মতো গল্পের পার্টটা এ পর্যন্ত ছিল। তোমরা যদি চাও আমি এই গল্পের দ্বিতীয় পার্ট নিয়ে আসতে পারি। নেক্সট পর্বটা যদি আসে তাহলে সেটা হবে আরো বেশি ভয়ানক ইফেক্টিং, আরো বেশি ভয়ানক গল্প, আরো বেশি ভয়ানক কাহিনী, আরো বেশি ভয়ানক কথা। তো যারা এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করেনি তারা অবভিয়াসলি ভিডিওতে লাইক করে দাও, এন্ড চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর তোমার যদি এই স্টোরিটা নিয়ে তোমার যদি কোনো ডাউট থাকে তাহলে সেটা তুমি অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো মজাদার বা রোমান্টিক বা ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর গল্পের সাথে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।